এগুলো দেখো কেমন হয়েছে, একটু অন্য টাইপের, ঠিক গলাটা একটু ছোট্ট করে এই যে।
Hello friends, welcome back to my channel Puja Chowdhury official. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, সেদিন আমি কেনাকাটা করতে গেছিলাম, কি কি কিনেছি সেটা তোমাদেরকে এখনও দেখানো হয়নি এই ব্যস্ততার মধ্যে দিয়ে। তো চলো দেখানো যাক আজকে আমি কি কি কিনেছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো, আমি সেদিন দোকানে ঢুকেই প্রথমে চারটে নাইটি নিয়ে নিয়েছিলাম।
দেখো এটা একটু আলাদা রকম কিনেছিলাম, তো সেই কারণে এটা দিয়ে আমি প্রথমে শুরু করি। দেখো এই নাইটিটা আমার ভীষণ ভালো লেগেছে, একটু অন্য টাইপের লেগেছে। এই দেখো, দেখো গলাটা দেখো, ভীষণ সুন্দর সুতোর কাজ করা। আর এই নাইটিটা কিন্তু গেঞ্জি কাপড়ের, ঠিক আছে? তো প্রথমে গেঞ্জি কাপড়ের বলে আমার একটু প্রবলেম হচ্ছিল, দোমনা দোমনা করছিলাম নেবো কিনা। তারপর দেখলাম যে না, ভালোই লাগছে, নিয়েই নি, সামনে শীতও আসছে। দেখো কেমন হয়েছে। তারপর যেটা নিয়েছিলাম, এই দেখো, এই নাইটিটা নিয়েছিলাম, একটু অন্য টাইপের, ঠিক আছে? এই নাইটিগুলো দেখলাম এবার একটু অন্য টাইপের এসছে, ভালো লাগছে বেশ। এটারই আমি আর একটা কালার নিয়ে নিয়েছিলাম, ভালো লেগেছিল বলে দুটো কালারই আমি নিয়ে নিয়েছিলাম। তো হাজব্যান্ড আবার বলছিল যে একই নাইটি দুটো কালার নেবে, আমি বললাম হ্যাঁ ভালো লাগছে বেশ, নিয়ে নিই। তারপর নিয়ে নিয়েছিলাম এই যে এটা, এই দেখো বেশ সুন্দর, এই গলাগুলো আমার ভালো লাগে বেশ। তো যাই হোক, নাইটি এই তিনটেই, মানে চারটে নাইটি নিয়ে নিয়েছিলাম। তারপরে নিয়ে নিয়েছিলাম হচ্ছে চুড়িদার পিস, এই রেডটা নিয়েছিলাম। দেখো একটু ভি গলা টাইপের, বেশ ভালো কিন্তু, রেড কালার কি সুন্দর মানিয়েছে। দেখো গলাটা ভীষণ সুন্দর, একদম ভি গলা, মধ্যে মধ্যে আবার ছোট্ট ছোট্ট আয়না আছে। তো যাই হোক, আর এই যে ওড়না, ওড়নার কালারটা দেখো, ওয়াও, একদম কি মিষ্টি একটা লাল। আর প্যান্ট এই যে রেড কালারের, এই যে কি সুন্দর, তাই না? কিন্তু আমার কিন্তু সব থেকে বেশি ভালো লেগেছে ওড়নাটা, ওড়নার কালারটা বেশি ভালো লেগেছে আমার। তো যাই হোক, তারপরে নিয়ে নিয়েছিলাম এই যে এই ব্ল্যাক কালারের চুড়িদারটা, এটা আমি মানে নিচ্ছিলাম যখন, হাজব্যান্ডের একদম মত ছিল না যে এইটা তুমি নিও না, একদম ব্ল্যাক কালার। তো যাই হোক, পরে আবার ওই দিয়েছে, না নিয়েই চলে আসছিলাম, পরে আবার ও দিয়েছে। দেখো এটারও গলাটা বেশ সুন্দর, আর এটার ওড়নাটা কিন্তু এই যে পিঙ্ক, ঠিক রানী বলবো না, পিঙ্ক পিঙ্ক টাইপের। ওড়নার আবার দেখো, ওড়নায় আবার একটা দুপাশে এই যে কি সুন্দর, বেশ একটু মানে পুজো পুজো ভাব লাগছে তাই না? ওড়নাটা দেখলে বেশ ভালো লাগছে। আর ওর সঙ্গে প্যান্টটাও ব্ল্যাক কালারেরই। এই যে দেখো, এই দুটোই নিয়েছিলাম চুড়িদার, আর নাইটি নিয়েছিলাম চারটে। ও আর একটা নিয়েছিলাম অ্যাঙ্গেল প্যান্ট, আর এই যে অ্যাঙ্গেল প্যান্টের যে চুড়িদার বা কুর্তিগুলো, এই যে দেখো গলাটা যেমন সুন্দর, নিচটাও তেমন সুন্দর। অ্যাকচুয়ালি আমি এটা পছন্দ করিনি, অন্য একটা হোয়াইট কালার আমার পছন্দ হয়েছিল। তো সর্বাণীদি তখন আমাকে ওটা যেই পছন্দ হয়েছিল, তখন সর্বাণীদি আবার আমাকে এটা বার করে দেখালো। তো এটা যেই বার করে দেখালো আমার এটাই বেশি পছন্দ হয়ে গেছে, আমি এটাই নিয়ে নিয়েছিলাম। তো দেখো প্যান্টটার নিচটা কি সুন্দর ইয়ে করা, ডিজাইন করা, আমার বেশ ভালো লেগেছে এটা। আর যে এই যে ওড়নাটা দেখো বেশ সুন্দর। তারপরে নিয়ে নিয়েছিলাম একটা শাড়ি। বেশ শাড়িটা দেখলে একটু পঞ্চমী পঞ্চমী ভাব আসছে নিজের মধ্যে, তাই না? আমার তো এটা মনে হচ্ছে। তো যাই হোক, দেখো এই যে শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর, কালারও ছিল অনেকগুলো, কিন্তু আমার এটাই পছন্দ হয়েছিল, তো আমি এটা নিয়েছিলাম। যে ব্লাউজ পিস আছে, এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস। হ্যাঁ এই যে দেখো, এই যে গলাটা একটু ছোট্ট করে এই যে রাউন্ড করে দেওয়া আছে, এটাই ব্লাউজ পিস। দেখো এই যে এটা ব্লাউজ পিস, বেশ ভালো লাগছে।
তো দেখো শাড়িটার এই ডিজাইনটা আমার খুব পছন্দ হয়েছিল, এই ফুলগুলো আর কালার শাড়িটার সঙ্গে মানে কালারটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। সর্বাণীদিও আমাকে অনেকটা সাহায্য করেছে। তো দিদি বললো এটাও নাও, মানে এটাই নাও, দিদি বললো যে এটাই নাও, কেননা অনেকগুলো কালার ছিল, তো আমার এটাই পছন্দ হয়েছিল। আর দিদিও বললো যে এটাই নাও। তো যাই হোক, আমার আর দিদির দুজনেরই পছন্দ, আর হাজব্যান্ডও এই শাড়িটা ভীষণ পছন্দ করেছে। তো যাই হোক, আর যেটা কিনেছিলাম সেটা হলো এই যে হোয়াইট কালারের এই টপটা আর এই যে এই জিন্সটা। কালারটা কি সুন্দর দেখো, দেখেছো, ভীষণ সুন্দর। দেখো আমি তোমাদেরকে এটার সঙ্গে ধরে দেখাচ্ছি, এই যে কি সুন্দর লাগছে তাই না? তারপর আরেকটা জিনিস নিয়েছিলাম, আরও দুটো জিনিস আছে। এই যে ব্লু কালারের একটা বেল্ট খুঁজছিলাম, পাইনি, তো ব্ল্যাক কালারেরই নিয়ে নিয়েছি। আর এই যে এই কানের টপটা নিয়েছিলাম, বেশ ভালো লাগছিল। তো যাই হোক, ও আরেকটা জিনিস যেটা না বললেই নয়, সেদিন কেনাকাটা করতে গিয়ে বাড়ি এসে দেখি মানে ব্যাগের মধ্যে এটা দিয়ে দিয়েছিল সুদীপ ক্রিয়েশন থেকে। তো এটা সারপ্রাইজ, এটা দেখে আমি সারপ্রাইজডই হয়েছিলাম, তো thank you. তো যাই হোক, এই ছিল আমার এ কদিনের টুকটাক কেনাকাটা। তো যাই হোক, তোমরা সকলে আশা করি পুজোর শপিং শুরু করে দিয়েছো, আমি এখনও সেভাবে শুরু করিনি, তো এই টুকটাক চলছে। তো যাই হোক, কিনতে থাকি, তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। তো যাই হোক, আমার আজকের এই ভিডিওটা বা এই কেনাকাটাগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল আরও নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা, শুভরাত্রি।